হ্যালো বন্ধুরা, জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক জোয়ার ভাটা। আর এ ধারাবাহিকে দেখা মিলবে একাধিক জনপ্রিয় তারকাদের। ধারাবাহিকে নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা অভিষেক বীর শর্মাকে এবং নায়িকার চরিত্রে দেখা যাবে আরাত্রিকা মাইতি এবং শ্রুতি দাসকে। এই ধারাবাহিকের গল্পটি গড়ে উঠেছে কয়লা খনি অঞ্চলের মানুষদের ঘিরে, অর্থাৎ নায়িকারা থাকবে আসানসোলের কয়লা খনির পাশেই। ধারাবাহিকে আরও দেখা যাবে জনপ্রিয় অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তীকে। এর আগেই অভিনেতা জনপ্রিয় ধারাবাহিক মিঠাই মিত্তির বাড়ি সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। আর এই ধারাবাহিকে বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেত্রী নিবেদিতা মুখোপাধ্যায়কে। এই অভিনেত্রী এর আগে অভিনয় করেছেন জনপ্রিয় ধারাবাহিক কৃষ্ণকলি এবং উমার মতো একাধিক জনপ্রিয় ধারাবাহিকে কাজ করেছেন এই অভিনেত্রী। আর এইবার এই অভিনেত্রীকে দেখা যাবে জি বাংলার নতুন ধারাবাহিক জোয়ার ভাটাতে। তো বন্ধুরা, নতুন এই ধারাবাহিকটি নিয়ে তোমরা কতটা এক্সাইটেড তা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।